পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে উপলক্ষে বারুইপুর জেলা পুলিশের অফিসের সামনে থেকে একটি ট্যাভেলো ও একটি বাইক মিছিল উদ্বোধন করেন বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি সহ বারুইপুর পুলিশ জেলার একাধিক পুলিশ আধিকারিক। এই মিছিলটি প্রায় দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে নরেন্দ্রপুর থানার অন্তর্গত কামালগাছি ব্রিজের নিচে শেষ হয়। এই সম্বন্ধে পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি মহাশয় সাংবাদিকদের কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি প্রেস করুন। এই অনুষ্ঠানে কি বলবেন পুলিশ ডে?
আজকে আমাদের দেখুন, আপনারা সবাই জানেন আজকে আমাদের পুলিশ ডে আছে এক পয়লা সেপ্টেম্বর। আমরা জেলায় জেলায় সব জায়গায় আমাদের এই জেলায় থানায় থানায় আমরা প্রোগ্রাম আছে, কর্মসূচি আছে। এই কর্মসূচিতে বেশিরভাগ আমরা যেটা করছি, ট্রাফিকে সতর্ক সচেতন করার চেষ্টা করা হচ্ছে। সবাইকে এটা বার্তা দেওয়া হচ্ছে যে পুলিশ সকলের সঙ্গে আছে। নর্মাল পাবলিকের জন্য সবসময় ওদের সুরক্ষা আমাদের দায়িত্ব, ওটার জন্য আমরা সবসময় তৎপর আছি, সবসময় আমরা কাজ করছি। হেলমেট পরানো ট্রাফিকের এই কর্মসূচি আছে, যে জায়গায় জায়গায় সকলকে সচেতন করা হচ্ছে। সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যেটা করা আছে ওটা আমরা পুরো প্রত্যেকটা থানায় করছি। এছাড়া আমরা ওখানে প্রত্যেক থানায় শ্রমদান দেওয়া হচ্ছে, নিজের জায়গা পরিষ্কার রাখা এইসব করা হচ্ছে। মোটামুটি আজকে পুলিশ ডে প্রত্যেক মানুষকে আমাদের পুলিশ প্রশাসন থেকে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনাদের সঙ্গে পুলিশ প্রশাসন সবসময় আছে, আপনাদের সুরক্ষা আমাদের দায়িত্ব, ওটা আমরা পালন করব, করছি আর এনশিওর করবো প্রত্যেক মানুষ যেন এখানে সুরক্ষিত থাকে। আমাদের বিকেলে সব দিন আপনারা দেখছেন, আগেও চলতো, এখনো চলছে। আমাদের যে মেইন উমেন্স টিম আছে, যাকে আমরা উইনার্স টিম বলি, ওটাও পুরো জায়গায় জায়গায় বাজারে বাজারে ঘুরে মানুষ, সাধারণ মানুষকে যেন আমরা পরিষেবা দিতে পারি, ওদের সুরক্ষা যেন আমরা এনশিওর করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এটা দিয়েই আমরা কিন্তু আজকে সব সারা থানায় এই কর্মসূচিটা আমরা আজকে পালন করছি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।